শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
আমরা ব্যর্থ হলে হত্যাকারী হাসিনা আমাদের বাঁচতে দেবে না, বলছেন সার্জিস আলম। এরপর জানিয়ে দেব, আওয়ামী লীগ মানুষকে মানুষ মনে করেনি, বলছেন জামায়াতে আমির ডাক্তার শফিকুর রহমান। আরও জানিয়ে দেব, ভেঙে পড়া পুলিশের ইতিবাচক পরিবর্তন দ্রুত কমাতে চায় জনগণের সঙ্গে। এদিকে সাধারণ ছাত্রদের কষ্টের কারণ হতে চায় না ছাত্র শিবির। এবং সর্বশেষ জানিয়ে দেব, স্বেচ্ছাসেবক দল নেতা নজরুল ইসলামের নেতৃত্বে রাজধানীতে বিক্ষোভ মিছিল। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। আমরা ব্যর্থ হলে হত্যাকারী হাসিনা আমাদের বাঁচতে দেবে না, বলছেন সার্জিস আলম। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিয়ে মন্তব্য করে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম বলেছেন, আমাদের ব্যর্থ হতে দেবেন না এবং যদি আমরা ব্যর্থ হই তাহলে হত্যাকারী হাসিনা আমাদের বাঁচতে দেবে না। এছাড়াও তিনি বলেন, যতদিন বেঁচে আছি শহীদের পরিবারের পাশে দাঁড়াবো, নিজেদের জীবন বিপন্ন হলেও তাদেরকে কোনো ক্ষতি হতে দেব না। জুলাই মাসের আন্দোলনকালে ময়মনসিংহে তিরানব্বই জন নিহত হন। আন্দোলনের সময় আহত অনেক মানুষ এখনো হাসপাতালে চিকিৎসাধীন। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন তাদের সহায়তার জন্য বিভিন্ন উদ্যোগ নিয়েছে। প্রাথমিকভাবে পঞ্চান্নটি শহীদ পরিবারের সদস্যদের সহায়তা চেক প্রদান করা হয়েছে এবং তারা অন্তত আবেগপ্রবণ হয়ে সাহায্য গ্রহণ করেন। সার্জিস আলম বলেন, আমরা বেঁচে থাকলে শহীদদের পরিবারের পাশে দাঁড়াবো, তাদের কোনো ক্ষতি হতে দেব না। আওয়ামী লীগ মানুষকে মানুষ মনে করেনি, বলছেন জামায়াতে আমির ডাক্তার শফিকুর রহমান। আওয়ামী লীগ মানুষকে মানুষ মনে করেনি বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেছেন, বিগত সরকার পনেরো বছর ধরে দেশটাকে কারাগারে পরিণত করেছে। হত্যা, গুম ও নির্যাতন চালিয়ে তারা দেশের মানুষের জীবনকে অতিষ্ঠ করে তোলে। আসলে আওয়ামী লীগ মানুষকে মানুষ মনে করেনি। একই ডিসেম্বর রোববার খুলনায় ইস্টার্ন জুস মিল শ্রমিক ময়দানে জামায়াতে ইসলামী আয়োজিত সমাবেশে তিনি এসব কথা বলেন। ডাক্তার শফিকুর রহমান বলেন, ক্ষমতা স্থায়ী থাকতে প্রথমে পিলখানা হত্যাকাণ্ড ঘটনায় আওয়ামী লীগ, এরপরে জামায়াত নেতাদের ফাঁসি দেয় দলটি। জামায়াত আমির বলেন, আওয়ামী লীগ পাঁচই আগস্ট দেশ ছেড়ে পালিয়েছে, তবে তাদের পালাতে কারা সহায়তা করেছে তা দেশের মানুষ জানতে চায়। ভেঙে পড়া পুলিশের ইতিবাচক পরিবর্তন দ্রুত কমাতে চায় জনগণের সঙ্গে। গত আটই আগস্টে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর স্বল্প সময় পুলিশ বাহিনীতে ইতিবাচক পরিবর্তন এসেছে। বিপ্লবোত্তরকালে ভেঙে পড়া পুলিশের চেইন অব কমান্ড ফিরিয়ে আনা হয়েছে বলে দাবি করেছে পুলিশ হেডকোয়ার্টার। পুলিশ মনে করছে, সময়ের দাবিতে মেট্রোপলিটন জেলাসহ অন্য নীতি নির্ধারণী পর্যায়ের পদগুলোতে যৌক্তিক কারণে ব্যাপক রদবদল হয়েছে।
এর মাধ্যমে নতুন নেতৃত্ব পুলিশে ভেঙে পড়া মনোবল চাঙ্গা করে কাজে ফেরাতে পেরেছে। সূত্র জানায়, দফায় দফায় পদোন্নতির মাধ্যমে বাহিনীর যোগ্য অফিসারদের মূল্যায়ন করা হয়েছে। অধস্তনদের সার্বিক কল্যাণ ও কর্মোদ্দীপনা নিশ্চিতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে। একই সঙ্গে প্রশিক্ষণ কার্যক্রমে জোর দেওয়া হয়েছে। এভাবে পরিস্থিতির দৃশ্যমান উন্নতি ঘটেছে। জনসাধারণের মধ্যে স্বস্তি ফিরেছে। হারানো অস্ত্র এবং গুলির বড় অংশ এরই মধ্যে উদ্ধার করা হয়েছে। শুক্রবার পুলিশের একাধিক ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, জুলাই আগস্টে বিধ্বস্ত ইউনিটগুলোর প্রয়োজনীয় সংস্কার করে পুনরায় কর্মোপযোগী করা হয়েছে। একই সঙ্গে জনগণের প্রয়োজনীয় সেবা দিতে পূর্ণদমে প্রতিটি ইউনিট কাজ করছে। একই সঙ্গে আন্দোলনে পুলিশ সদস্যদের পরিবারকে আর্থিকভাবে সহায়তা করা হয়েছে। আহত পুলিশ সদস্যদের চিকিৎসা সেবা নিশ্চিত করা হয়েছে। অপরাধ ও সমাজ বিশেষজ্ঞরা বলছেন, নতুন সরকার গঠনের পর সব থেকে বেশি চ্যালেঞ্জের বিষয় ছিল আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন। কারণ পুলিশের চারশো ষাটটি উপস্থাপনা ক্ষতিগ্রস্ত হয়। ভাঙচুর করে থানা জ্বালিয়ে দেয়া, অস্ত্র ও মালপত্র লুটসহ পুলিশ সদস্যরা হত্যাকাণ্ডের শিকার হন। প্রাণ ভয়ে পুলিশের অনেক সদস্য আত্মগোপনে চলে যান। ফলে সরকারের দায়িত্ব নেয়ার সময়কালে দেশের থানাগুলো অনেকটাই অরক্ষিত ও পুলিশবিহীন ছিল। এতে চুরি ডাকাতির ঘটনা বেড়ে যাওয়া সহ দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি ব্যাপক অবনতি ঘটে। এই অবস্থায় জনগণের জানমালের নিরাপত্তা বিধানে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীকে পুনরুজ্জীবিত করে মাঠে নামানোর ব্যাপারে সর্বোচ্চ সহযোগিতা ও প্রতিশ্রুতি দেয় সরকার। ফলে ধীরে ধীরে দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হয়। পুলিশ সদস্যরা এতে সর্বোচ্চ সহযোগিতা করেন। হেডকোয়ার্টার সূত্র জানায়, পুলিশের একশো তেতাল্লিশটি থানাসহ মোট চারশো চুয়ান্নটি ক্ষতিগ্রস্ত উপস্থাপনা সমূহের মেরামত করা হয়েছে। এর মধ্যে কোনো উপস্থাপনার কাজ এখনো চলমান। এছাড়া পুলিশি সেবা জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতে সারা দেশের অনলাইন জিডির সাধারণ ডায়েরি কার্যক্রম চালু আগের চেয়ে আরও বেগবান করার চেষ্টা করা হচ্ছে। অ্যান্ড্রয়েড মোবাইল ফোন ব্যবহার করা নাগরিকরা ঘরে বসে জিডি সংক্রান্ত বিষয়ে তাৎক্ষণিক সেবা পাচ্ছেন। সাধারণ নাগরিকরা অনলাইন জিডির আবেদন পরিপ্রেক্ষিতে গত আটই আগস্ট থেকে নভেম্বর পর্যন্ত প্রায় পাঁচ লাখ জিডির আইনি সেবা দেওয়া হয়েছে। এছাড়া পুলিশের প্রযুক্তি নির্ভর সেবাসমূহ আন্তরিকতা ও পেশাদারের সঙ্গে পালন করা হচ্ছে। সাধারণ ছাত্রদের কষ্টের কারণ হতে চায় না ছাত্র শিবির। যতদিন না সাধারণ ছাত্রদের ভেতরে ছাত্র রাজনীতির প্রতি আগ্রহ সৃষ্টি হবে, ততদিন ছাত্র শিবির ক্যাম্পাসগুলোতে ঘোষণা দিয়ে কোনো কর্মসূচি যাবে না। ছাত্র শিবির সাধারণ ছাত্রদের মাঝ থেকে ছাত্র রাজনীতি নিয়ে ভীতি দূর করতে চায় বলেছেন চট্টগ্রাম মহানগর উত্তর ছাত্র শিবিরের সভাপতি ফখরুল ইসলাম। তিনি বলেন, সব শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র শিবির আছে, কিন্তু আমরা ছাত্রলীগের মতো দখলদারিতে রাজনীতি করতে চাচ্ছি না। সব শিক্ষা প্রতিষ্ঠানে আমরা আমাদের একই নীতি অবলম্বন করছি। ফখরুল ইসলাম বলেন, গত ষোলো বছর ছাত্রলীগ যেমন ছাত্র রাজনীতির নামে দমন পীড়নের চিন্তা ছাত্রদের মাঝে রয়েছে, ছাত্র শিবির চাই এ ধরনের আধিপত্যবাদী ছাত্র রাজনীতি যেন না থাকে। সবাই যেন রাজনীতির প্রতি আন্তরিক হয়। যে সাধারণ ছাত্র সে তার প্রতিষ্ঠানে যাবে, তার দায়িত্ব পালন করবে। সাংবাদিকদের প্রশ্ন শিবিরে এই নেতা বলেন, অনেকেই চট্টগ্রাম পলিটেকনিক, মহসিন ও চট্টগ্রাম কলেজ প্রাঙ্গণে জিজ্ঞেস করেছেন। আমরা স্পষ্টভাবে বলতে চাই, সাধারণ ছাত্ররাই ক্যাম্পাসগুলো পরিচালনা করছে। সাধারণ ছাত্রের ভেতরে ছাত্র শিবির, ছাত্রদল সহ বিভিন্ন সংগঠনের কর্মীরা আছেন। এককভাবে যে শিবির আধিপত্যবাদ কি সেটাতে আমরা বিশ্বাসী নই। সম্প্রতি চট্টগ্রাম পলিটেকনিক ইস্যুতে অনেক গণমাধ্যম ছাত্র শিবিরকে দোষারোপ করছেন। আমরা অনুরোধ করব আপনারা সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে কথা বলেন, আসলে সেখানে কি ঘটেছিল। সাধারণ ছাত্রদের ভূমিকা যেটাই ছাত্র শিবির সেটাতেই সমর্থন দেবে। মূলত ওইখানে হলো খোলাকে কেন্দ্র করে গন্ডগোল হয়েছিল। সাংবাদিকরা ভালোভাবে তদন্ত করলে বিষয়গুলো আরো ভালো করে উঠে আসবে, তিনি যোগ করেন। সঠিক তথ্য প্রচারের অনুরোধ জানিয়ে সাংবাদিকদের নগর শিবির সভাপতি বলেন, সাংবাদিক বা পত্রপত্রিকা যে বিষয়টি প্রকাশ করে মানুষ আগে তা বিশ্বাস করে, পরে মানুষ সেটা সম্পর্কে জানার চেষ্টা করে। আপনারা যখন নিউজ করেন আমরা খুব বেশি কষ্ট পাই আপনাদের শিরোনাম দেখে। অনেক সময় সত্যতা যাচাই না করে আমাদের দোষী সাব্যস্ত করা হচ্ছে। সামনে থেকে বিষয়টি খেয়াল রাখতে সাংবাদিকদের অনুরোধ করব, অনেক বেশি সচেতনতার সঙ্গে বিবেকবান হয়ে আপনারা সংবাদ প্রচার করবেন। ফখরুল বলেন, আমরা ছত্রিশে জুলাই বিপ্লবের মাধ্যমে একটি ফ্যাসিবাদ শক্তিকে দেশ থেকে দূর করেছি। আমরা চাই না নতুন কোনো ফ্যাসিবাদ এসে আমাদের সামনে উপস্থিত হোক। এক্ষেত্রে সাংবাদিক ভাইরা সবচেয়ে বেশি অগ্রণী ভূমিকা পালন করছেন। আমরা দেখেছি বিগত সরকারের আমলে হাউস পলিসির কারণে আপনারা অনেকে ফ্যাসিবাদের বাইরে আসতে পারেন নাই। আমরা এমন হাউস পলিসি চাই না যে হাউস পলিসি ফ্যাসিবাদকে পৃষ্ঠপোষকতা করে, সহযোগিতা করে। শিবির ছাত্র রাজনীতির বিরুদ্ধে নয় জানিয়ে তিনি আরো বলেন, আমরা অবশ্যই ছাত্র রাজনীতির বিরুদ্ধে নই, আমরা আধিপত্যবাদ ছাত্র রাজনীতির বিরুদ্ধে। আমরা চাই এদেশে নতুন কোনো আধিপত্যবাদ ছাত্র রাজনীতি বা নতুন কোনো আধিপত্যবাদ আমাদের যেন গ্রাস না করে। আমরা চাই না নতুন কোনো আধিপত্যবাদ, নতুন কোনো ফ্যাসিবাদ আমাদের ওপর এসে পড়ুক। লিখিত বক্তব্যে শিবির সভাপতি বলেন, পতিত স্বৈরাচার জুলাই বিপ্লবকে বেহাত করতে নানান ষড়যন্ত্রের পায়তারা করে আসছে। চট্টগ্রামেও এরই মধ্যে কয়েক দফা ব্যর্থ প্রচেষ্টা চালানো হয়েছে। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এখনো পতিত স্বৈরাচারের দোসরদের তৎপর পরিকল্পিত হচ্ছে ভিন্ন ভিন্ন ব্যানারে। দায়িত্বশীল ছাত্র সংগঠন হিসেবে শিক্ষা ও শিক্ষার্থীদের প্রয়োজনে আমরা আমাদের সর্বোচ্চ সামর্থ্য দিয়ে সর্বোত্তমভাবে আমাদের কার্যক্রম পরিচালনার চেষ্টা করে থাকি। যেহেতু এই সংগঠন মানুষ দ্বারা প্রচালিত, তাই মাঝে মধ্যে ছোটখাটো ত্রুটি বিচ্যুতি হওয়া স্বাভাবিক এবং তার সংশোধনযোগ্য বটে, বলেন ফখরুল ইসলাম। তিনি বলেন, আমরা সর্বদা আমাদের গঠনমূলক সমালোচনা ও সংশোধনীকে স্বাগত জানাই। এ কাজের সঙ্গে সংশ্লিষ্ট সম্মানিত সাংবাদিক ও নাগরিক সমাজকে আমাদের শুভাকাঙ্ক্ষী মনে করি। দৃঢ়ভাবে বিশ্বাস করি আপনাদের গঠনমূলক সমালোচনা আমাদের অব্যাহত অগ্রযাত্রাকে আরো বেশি গতিশীল করবে। স্বেচ্ছাসেবক দল নেতা নজরুল ইসলামের নেতৃত্বে রাজধানীতে বিক্ষোভ মিছিল। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং তার সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমানের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার ও ফরমায়েশি রায় বাতিলের দাবিতে রাজধানীতে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। এতে নেতৃত্ব দেন ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক নজরুল ইসলাম নোমান। এ সময় নজরুল ইসলাম বলেন, পতিত স্বৈরাচার শেখ হাসিনা শুরু থেকে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্র অপপ্রচার লিপ্ত ছিল। শুধু অপপ্রচার করে ক্ষমতাচ্যুত মাফিয়া সরকার ক্লান্ত ক্ষান্ত হননি, বরং বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিরুদ্ধে শতাধিক ভিত্তিহীন মিথ্যা ও ষড়যন্ত্রমূলক মামলা দায়ের করে। দুর্নীতিবাজ মাফিয়া সরকার তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জোবাইদা রহমান এমনকি তার শাশুড়ি আত্মীয় স্বজনদের বিরুদ্ধে অসংখ্য মিথ্যা ষড়যন্ত্রমূলক গায়েবী মামলা দায়ের করে। আদালতে ঘাড়ে বন্দুক রেখে ফরমায়েশি রায়ও দেয়া হয়। তিনি আরো বলেন, শেখ হাসিনা তার দুর্নীতি অপকর্ম আড়াল করার জন্য এসব অপতৎপরতায় লিপ্ত হয়, যা আজ দেশবাসী তথা বিশ্ববাসীর কাছে সুস্পষ্ট। মাফিয়া সরকারের ভুয়া ফরমায়েশি রায় বাতিল ও মিথ্যা মামলা প্রত্যাহারে আজ সময়ের দাবি। এই মুহূর্তে তারেক রহমান, ডাক্তার জোবাইদা রহমান সহ নেতাকর্মীদের ফরমায়েশি রায় বাতিল ও মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে, অন্যথায় দেশবাসী রাজপথে নেমে আসতে বাধ্য হবে, যা কারোর জন্যই সুখবর নয়।